এই মুহূর্তে আমি রয়েছি মছলন্দপুর শান্তিরানী গির্জা। আর বড়দিনকে কেন্দ্র করে একদম কিন্তু শান্তিরানী গির্জা একদম সেজে উঠেছে। আমার সহকর্মী বন্ধুকে একটু দেখাতে বলবো যে এই শান্তিরানী গির্জার যে আজকের যে পরিবেশটা, যেখানে একদম শুধু আলো আর আলো, ভিতরেও কিন্তু সেই শান্তিরানী গির্জার এই মুহূর্তে একদম জোর প্রস্তুতি চলছে। একদম আমরা সরাসরি কথা বলার চেষ্টা করব এই শান্তিরানী গির্জার যিনি ফাদার রয়েছেন, সরাসরি তার সাথে আমরা কথা বলবো এবং এটা আমরা জানার চেষ্টা করব যে কি কি কর্মসূচি রয়েছে এবং আমাদের এই আর এই মুহূর্তে আমি রয়েছি একদম গির্জার ভিতরে, যেখানে মূলত প্রে করা হয়। একদম সরাসরি এখানকার যে ফাদার রয়েছেন তার সঙ্গে কথা বলবো। Bongobani চ্যানেলে একদম স্বাগত।
অনেক ধন্যবাদ যে আপনারা এসেছেন। আর এই Bongobani সংবাদ নিউজ যেটা আপনাদের আছে, এর মধ্য দিয়ে হয়তো আমরা প্রভু যিশুর জন্মের যে শুভ সংবাদ আমরা মানুষের মধ্যে পৌঁছে দিতে চাইব। আর বিশেষ করে এই বড়দিন আমাদের কাছে যদিও ছোট দিন হিসাবে আছে, কিন্তু এটা মানব সমাজে এটা অনেক অনেক বড় দিন আছে, অনেক বড় একটা দিন আছে। কেননা এটা শুধু কেবলমাত্র খ্রিস্টানদের জন্য নয়, এটা সব ধর্মেরাই মানে। এবং শুধু তাই নয়, উৎসব এটা মনে হয় যেন এটা সবার উৎসব। আপনারা নিশ্চয়ই এসেছেন, যখন আসছেন দেখছেন যে এখানে আমরা হিন্দু ভাই, মুসলমান ভাই এবং খ্রিস্টান আমরা সবাই একসঙ্গে আছি। যেই আমরা এই জায়গাটাতে ঢুকি তখন মনে হবে যেন সবাই যেন খ্রিস্টান মনে হয়। যাই হোক, এটা ভালো লাগে আমার। আর এই যে পরিস্থিতি আছে এখন, যেটা পরিস্থিতি আছে, যখন আমি তাকাই, নিউজ যখন দেখি, তখন আমার খুব খারাপ লাগে, যেটা রাশিয়া এবং ইউক্রেনের ঘটনা এবং ইসরায়েল এবং প্যালেস্টাইন বা হামেস যেটা, এগুলো যখন দেখি এটা ব্যথিত করে তোলে যে মানুষ কি করে আরেক মানুষকে কিভাবে কি করে এটা বিরুদ্ধে যেতে পারে, কি করে মারতে পারে। আর আমার মনে হয় এই রকম একটা পরিস্থিতির মধ্যে যে প্রভু, যে শান্তির রাজা যিনি এসেছেন, আমাদের সবাই হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন যারাই আসুক না কেন, আছে থাকুক না কেন, নিজেদের ভগবানের কাছে আমার মনে হয় প্রার্থনা করা দরকার আছে, যেন আমরা পৃথিবীতে যেন শান্তি যেন নিয়ে আসতে পারি। আর আমি আজকে এই চ্যানেলের মধ্য দিয়ে সমস্ত ধর্মগুরুদের কাছে আবেদন করব যে আমরা আসুন, আপনি আপনার যে ভগবান আছে তার কাছে প্রার্থনা করবেন, আমি ফাদার হিসাবে আমাদের যিশুর কাছে আমি প্রার্থনা করব যেন মানব সমাজে একটা শান্তি যেন আসে, আমরা যেন সবাই ভাই বোন একত্রিত হয়ে যেন ঐক্যভাবে ভালোবাসার আশ্রয়ে শান্তিভাবে যেন বসবাস করতে পারি। আমরা চাই শান্তির দেশ, শান্তির পৃথিবী, ভালোবাসার পৃথিবী চাই।
একদমই আমাদের এই চ্যানেলের মাধ্যমে ফাদারের কাছ থেকে একটু জেনে নেব যে কখন আপনাদের এই গির্জায় কখন প্রার্থনা শুরু হবে বা টোটাল কর্মসূচি যা কী কী রয়েছে এই বড়দিনকে কেন্দ্র করে যদি একটু বলেন।
যদি বলা যায় শুধু বড়দিনটা আজকেই শুধু নয়, আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো যেন একটা আনন্দের উৎসব তাদের মধ্যে অলরেডি এসে গেছে। যদি বলা যায় গতকাল একেবারে সারা রাত ওরা থেকেছে, গির্জার মধ্যে সাজাচ্ছে। তারপর 16 তারিখ থেকে আমাদের ক্যারল সিঙ্গিং শুরু হয়েছে, আর তারপরে এটা আজকে 11টা থেকে আবার ক্যারল সিঙ্গিং শুরু হবে। 11:30টায় আমাদের মিশা আছে, যেটা একবারে মহাযজ্ঞ যেটা বলা হয় সেটা হয়। তারপরে সেটা শেষ হবে প্রায় 2টোর দিকে। আর আগামীকাল তো বলার কথা নয়, সেটা শুধু উৎসবটা শুধু খ্রিস্টানদের মধ্যে সীমাবদ্ধ থাকে না, এটা একেবারে জনসমাগম হয় এখানে, জনগণের উৎসব এটা।
কি বলবেন, যীশু খ্রিস্ট তো সবসময় শান্তির বার্তা দিতেন, আর তার যদি দু একটা কথা যদি বলেন।
যিশু এই কথা বলেছেন যে আমি এই জগতের জ্যোতি। তিনি আলো, অন্ধকারকে তিনি কোনোদিন সাপোর্ট করেন না। অন্ধকার যেটা হচ্ছে অন্যায়, অন্ধকার যেটা হচ্ছে হানাহানি, অন্ধকার যেটা হচ্ছে ঈর্ষা, অন্ধকার যেটা হচ্ছে ঘৃণা। আর তার পরিবর্তে যীশুখ্রিস্ট যখন এখানে এসেছেন, তিনি শান্তির বার্তা নিয়ে এসেছেন, ক্ষমার বার্তা নিয়ে এসেছেন, ভালোবাসার বার্তা নিয়ে এসেছেন। আর আমরা যারা খ্রিস্টের অনুগামী, আমরা তার পদাঙ্ক অনুসরণ করি। আর বিশেষ করে আমরা চেষ্টা করি যেন মানুষের মধ্যে ভালোবাসার বাণী, ক্ষমার বাণী, শান্তির বাণী পৌঁছে দিতে। আর আজ আমি চাইব আমার খ্রিস্ট ভক্তরা যারা আছেন এখানে, প্রত্যেককে চাইব যারা আসবেন নিশ্চয়ই সেই বাতাবরণের মধ্যেই তাদেরকে সেই শান্তির বার্তা যেন আমরা দিতে পারি। যখন আমাদের অন্যান্য ভাই বোনেরা যখন আসবেন, আমরা যেন তাদেরকে সেই খ্রিস্টের বাণী, সেই ভালোবাসা, সেই ক্ষমা, সেই শান্তির বাণী যেন আমরা তাদেরকে দিতে পারি।
একদমই এত সময় কথা বললাম একদম শান্তিরানী গির্জার যে ফাদার রয়েছেন তার সঙ্গে, তিনি কিন্তু বলছেন যে এই যে একদম আলোয় সেজে উঠেছে, আর সেই আলো যেন সকল মানুষের মধ্যে বিরাজ করে এবং বিশ্বজুড়ে যেন শান্তি ছড়িয়ে পড়ে। একদম কি শুধু শান্তিরানী গির্জা সেজে উঠেছে এই বামনডাঙ্গা এলাকায় তা কিন্তু নয়, একদম প্রায় এখানে 250টি পরিবার রয়েছে যারা এই খ্রিস্ট ধর্মাবলম্বী। তবে যে শুধু যে তারাই এই আনন্দে মেতে উঠেছেন তা কিন্তু নয়, একদম জাতি ধর্ম নির্বিশেষে তারা কিন্তু সকলেই এই বড়দিনকে কেন্দ্র করে তারা কিন্তু এই দিনটির জন্য সারা বছর অপেক্ষা করে থাকেন। একদম সরাসরি আমরা কথা বলবো ইতিমধ্যে যারা এখানে এসেছেন তাদের সঙ্গে, পাশাপাশি যারা এখানে যারা আশেপাশে নিজেদের বাড়ি সাজিয়ে তুলেছেন সেই সমস্ত মানুষের সাথেও কথা বলার চেষ্টা করব। গির্জা একদম আলোয় সেজে উঠেছে, কি বলবেন?
এখানে ঘুরতে আসা?
এখানে ভালো লাগলো। আমি যাচ্ছিলাম মানে বাড়ির দিকে, এখানে প্রথম আসা। যাচ্ছিলাম, যেতে যেতে এত সাজানো গোছানো আর চার্চে ঢুকলাম, ওই জন্য ভালো লাগলো, তাই আসলাম এখানে।
আমরা প্রত্যেক বছরই এই দিনটার জন্য খুব অপেক্ষা করি। অ্যাকচুয়ালি আমাদের এটা সার্ভিস এরিয়ার মধ্যে পড়ে আমাদের বাউগাছি হসপিটাল। প্লাস এখানটায় আমরা চেষ্টা করি যে যেহেতু এই একটা দিন খুব বেশিভাবে উদযাপিত হয়, মেনলি সবাই 25 তারিখে আসে, কিন্তু এটা প্রোগ্রামটা শুরু হয় 24 তারিখ রাত থেকেই। ভালো লাগে, বিভিন্ন রকম সাজগোজ হচ্ছে, অনেকটা এরিয়া নিয়ে সাজগোজটা হয়, অনেক লোকজন আসে, খুব সুন্দর করে সাজানো হয়, বিভিন্ন প্রোগ্রাম হয়। তো এই দুটো দিনই এখানে সবাই মিলে সেলিব্রেট করে, বিভিন্ন ধর্মের লোকজন আসে। এই
একদম প্রভুর কাছে কি প্রার্থনা থাকবে? নতুন বছরও আসতে চলেছে।
সারাটা বছর যেন খুব ভালো কাটে, সবাই ভালো থাকে, এক একজনের ভালো থাকা এক এক রকম। তো যার যা যা যে যেরকমভাবে ভালো থাকতে পারে বা ভালো ভালো থাকতে চায়, তার ভালোটা সেইভাবেই হোক।
কি নাম আপনার?
আমার নাম Deblina Sarkar, block accounts manager, Habra 1।
পাশাপাশি নিজেদের বাড়িও সাধ্যমতো সাজিয়ে তুলেছেন, কি বলবেন আজকের এই দিনটিকে?
আমরা এই 25শে ডিসেম্বর আমরা তপস্যা করে থাকি যে কবে এই বড়দিনটা আমরা করব। কিন্তু সবাই আমরা খ্রিস্টানরা এবং আশেপাশে যারা আছে হিন্দু মুসলিম সবাই আমাদের এই অনুষ্ঠানে এখানটায় এসে বড়দিনটা ওরা উদযাপন করে। এবং আমরা সবসময় আশা করি এই দিনটা যেন আমাদের ভালোভাবে কাটে এবং সারা বছর যেন আমরা ভালোভাবে থাকতে পারি।
কালকে কি এখানে মেলার পরিবেশ তৈরি হবে?
কালকে এখানটা মেলার পরিবেশ, সকাল থেকে মেলার পরিবেশ হয়, প্রায় রাত 11টা অবধি এখানটা মেলার পরিবেশ থাকে।
একদম জাতপাত ভুলে গিয়ে সব জাতির লোকজন
নর্বশিষে এখানটা সবাই আসে আর খুব শান্তি শৃঙ্খলা বজায় করে সবাই এখানটা, বাচ্চার থেকে বয়স্ক সবাই এখানটা আসে। তারা খুব সুন্দরভাবে এখানটা আনন্দ এবং প্রভু যিশুর কাছ থেকে প্রার্থনা ও আশীর্বাদ নিয়ে সবাই বাড়ি যায়।
একদম কি এই দিনটিতেই নতুন পোশাক পরা?
এই দিনটিতে প্রতি খ্রিস্টান বাড়িতেই নতুন পোশাক, বাচ্চাদের থেকে শুরু করে বয়স্ক অবধি সবাই নতুন পোশাকই পরে এবং তারা এই পোশাক পরে এই বড়দিনটা হিসেবে উদযাপন করে।
প্রভুর কাছে কি থাকবে চাওয়া?
প্রভুর কাছে আমরা এই দিনটি প্রত্যেক বছর আশা করি যেন আগামী বছর আমরা ভালোভাবে সুস্থভাবে সবাই বাস করতে পারি এবং সুস্থভাবে জীবনযাপন করতে পারি। তার জন্য আমরা প্রভু যিশুর কাছে সবসময় আশীর্বাদ ও আমরা প্রার্থনা করি।
কি নাম আপনার?
আমার নাম প্রভুদান হালদার।
আমরা এত সময় কথা বললাম মছলন্দপুর শান্তিরানী গির্জার যিনি ফাদার রয়েছেন তার সঙ্গে। তিনি কিন্তু যীশুখ্রিস্টের একদম যে শান্তির বার্তা, সেই বার্তা আমাদের এই বঙ্গবাণী চ্যানেলের মাধ্যমে তিনি তুলে ধরলেন। পাশাপাশি আমরা কথা বলেছিলাম যারা ইতিমধ্যেই এই শান্তিরানী গির্জায় ঘুরতে এসেছেন তাদের সঙ্গে, পাশাপাশি যারা এই আশেপাশে যারা স্থানীয় বাসিন্দা, যারা খ্রিস্ট ধর্মাবলম্বী, যারা নিজেদের সাধ্যমতো নিজেদের বাড়ি আলোয় সাজিয়ে তুলেছেন, কিন্তু পাশাপাশি এটাও জানিয়েছেন তারা যে এই দিনটির জন্য তারা সারা বছর অপেক্ষা করে থাকেন। বাড়ির ছোট কচিকাঁচাদের সহ প্রত্যেকের জন্য এই দিনটিতে নতুন পোশাক কেনা হয়। অর্থাৎ এই দিনটি তাদের কাছে, এই বড়দিন তাদের কাছে সারা বছরের জন্য অপেক্ষায় থাকা। মছলন্দপুর শান্তিরানী গির্জা থেকে উজ্জ্বল শিকদারের রিপোর্ট, Bongobani News.